কিছু কথা পরিবেশন করে শোনাচ্ছি। আমি একটা কথা বলবো, একজন দুটো নাম দিয়েছে, একজন ভাবির নাম তাসমিনা মণ্ডল এবং আমিনউদ্দিন মণ্ডল। এটা ছেলে কি মেয়ে তাও জানি না, বলেছে দুটো মেয়ের নাম হবে। তো আমিনউদ্দিন তো সাধারণত ছেলেদেরই নাম হয় যেটা জানি। তো দুটো নাম দিয়েছেন, দুটো নাম আলাদা করে একটা গজল সম্ভব হয় না, দুটো নাম আলাদা করে গজল। আমি এই গজলের মধ্যে আমি দুজনের নাম অবশ্যই শুনিয়ে দেব, কারণ দুটো নাম দিয়ে কোনো গজল হয় না। ইতিপূর্বে একটা গেয়েছি, আরো দুটো গাইবো। কমিটি গজল একটাই বেটার, আমি যেটা মনে করি প্রত্যেক স্টেজে একটা করে কমিটির গজল বেটার হয়। যেহেতু ইতিপূর্বে একটা গাওয়া হয়ে গেছে, আরো দুটো, আবার যদি ওই দুটো নাম দিয়ে আরো একটা গজল হয় অনুষ্ঠানটা খুব একটা ভালো হবে বলে আমি মনে করি না। আমারও প্রেশার পড়বে আর আপনাদেরও কেমন খিটখিটে লাগবে। তো দেখুন, আমি অবশ্যই ওই দুটো নাম এই গজলের মধ্যে আমি দিয়ে গজলটি পরিপূর্ণ করব। তো এখন আমি ফিরে যাব সেই কমিটির কিছু নাম দিয়ে যে কথা, যে নামগুলো দিয়েছে ছন্দের মাধ্যমে যে কথা আমার কবি তুলে ধরেছে আমি পরিবেশন করে শোনাচ্ছি। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু তাদের উদ্দেশ্যে, শুধুমাত্র তাদের একটু আনন্দ দেওয়ার জন্য কিছু কথা কবি ছন্দের মাধ্যমে লিখেছে, পরিবেশন করে শোনাচ্ছি। কবি লিখছে, বলছে শোনান। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, আর ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। অনুষ্ঠানের কমিটিদের, অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। হামদোনারে সুরের ছন্দে, হামদোনারে সুরের ছন্দে, হামদোনারে সুরের ছন্দে ঝরে নূরের ঝরনা, আর এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা, এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। তারপরে আমার শাকিরুল ভাই, সাবিরুল আর মুসলিম আরো যে সমস্ত নাম দিয়েছে তাদের নাম উদ্দেশ্য করে কবি কি লিখছে বলছে শুনুন। সর্বপ্রথম সাবিরুল ভাইকে উদ্দেশ্য করে বলছে, ওই সাবিরুল দাদা স্বপ্ন দেখে প্রধানমন্ত্রী হয়ে গেছে, ওই সাবিরুল দাদা স্বপ্ন দেখে প্রধানমন্ত্রী হয়ে গেছে, আর শাকিরুল দাদা বলে বেড়ায় চাঁদে জায়গা কেনায় আছে। আর কি বলছে, ওই মোর সেলিম ভাইয়ের হাসির কাছে হার মেনেছে মোটর ভ্যান, আর শাকির ভাইয়ের কথা শুনে কত মানুষ হারায় জ্ঞান। তাই বলছে ইব্রাহিম ভাই জামা খোলে না, শীতের সময় গোসল করে না। ইব্রাহিম ভাই জামা খোলে না, শীতের সময় গোসল করে না। আর কি বলছে, শফিকুল দাদা গাড়ি চড়ে না, টাকা খরচ করতে চায় না। সুরে গাহিলাম যাদের নাম, সুরে গাহিলাম যাদের নাম, রেগে কেহ যেও না। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না, ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কবু পাবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কবু পাবে না। হামদোনাতে সুরের ছন্দে ঝরে নূরের ঝরনা, হামদোনাতে সুরের ছন্দে ঝরে নূরের ঝরনা। আর এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা, এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। তারপরে শাহানুর ভাই আর ফারুক ভাই এবং সাথে আমিনুদ্দিন, এদের উদ্দেশ্য করে কবি কি লিখছে বলছে শোনো। ওই শাহানুর ভাইয়ের শোনো আবদার, কিনিবে নাকি হেলিকপ্টার। ওই শাহানুর ভাইয়ের শোনো আবদার, কিনিবে নাকি হেলিকপ্টার। ফারুক ভাইয়ের ইচ্ছে একবার পাতাল ট্রেনের হবে ড্রাইভার। আর কি বলছে, আমার আমিনুদ্দিন ভাই, আমার আমিনুদ্দিন ভাই বলে বারবার করবে সিঁড়ি চাঁদে যাওয়ার। আলাউদ্দিন ভাই ভাবে সদা করবে আকাশ ছোঁয়া টাওয়ার। আনিস আনিস ভাইয়ের খাওয়া কমে না, আনিস ভাই এতটাই পেটুক তাই বলছে আনিস ভাইয়ের খাওয়া কমে না, দাওয়াত তাকে কেহ করে না। আনিস ভাইয়ের খাওয়া কমে না, দাওয়াত তাকে কেহ করে না। মনিরুল দাদার রেকর্ড শোনো না, যত খাই পেট তবু ভরে না। মনিরুল দাদার রেকর্ড শোনো না, যত খাই পেট তবু ভরে না। তাই সুরে গাহিলাম যাদের নাম, রেগে কেহ যেও না। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। হামদোনাতে সুরের ছন্দে ঝরে নূরের ঝরনা, এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। তারপরে খোকন রাকিব আর সাহাবুদ্দিন এদের উদ্দেশ্যে তারপর ছন্দে কবিকে লিখছে শোনান। ওই খোকন ভাইয়ের ইচ্ছে করে খাবে হাজার রসগোল্লা, তাই রাকিব ভাইয়ের হাতে ঝোলে আলু মাপা দাড়ি পাল্লা। সাহাবুদ্দিন ভাইয়ের মনে জাগে পাড়ি দেবে মহাকাশে, আর আনারুল ভাই ঘুমের ঘোরে উড়ো জাহাজ কিনে বসে। মালিক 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 ভাইয়ার কথা শোনো না, ওগো মালিক ভাইয়ার কথা শোনো না, মুরগি আগে না ডিম বলো না। মালিক ভাইয়ার কথা শোনো না, মুরগি আগে না ডিম বলো না। নুরুদ্দিন দাদা উত্তর জানে না, হার মানতে তবু চাহে না। সুরে গাহিলাম যাদের নাম, সুরে গাহিলাম যাদের নাম, রেগে কেহ যেও না। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। হামদোনাতে সুরের ছন্দে ঝরে নূরের ঝরনা, এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। একদম শেষ কথায় কবির নাম শুনবেন, কবি আর কি লিখেছে বলছে দেখুন। লাখো তারার মাঝে যেমন একটি চাঁদ শোভা পায়, নাতে রসুল মজমা তেমন এই পাড়ায় দেখা যায়। কথা সুরে ভুলের তরে ক্ষমা করো আপন ভেবে, রাতের পরে যাব ফিরে ভালোবাসার সাথে রবে। এম এ এম এ হাকিম দোয়ার ভিখারি, এম এ হাকিম দুয়ার ভিখারি, দোয়া করো আরজি আমারি। এম এ হাকিম দুয়ার ভিখারি, দোয়া করো আরজি আমারি। সাজিনা পারভিন, সাজিনা পারভিন দুয়ার ভিখারি, দোয়া করো আরজি আমারি। প্রতি বছর এমন আসর, প্রতি বছর এমন আসর দিতে কভু ভুল না। অনুষ্ঠানের কমিটিদের, অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না। আরে এমন সুন্দর মজমা দেখে হলাম আমি দিওয়ানা। অনুষ্ঠানের কমিটিদের সমান কেহ হবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। ইশক নবীর এমন প্রেমিক খুঁজলে কভু পাবে না। কয়েকটা নাম বাকি আছে, অবশ্য পরবর্তী গজলে আমি ফিরে আসবো। তো এখন অবশ্য পরে আমি গিয়ে শোনাবো, কয়েকটা নাম বাকি আছে।
Hello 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 এখানে
তো তার স্ত্রী কি আবদার করছে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে শুনুন। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, আর টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। মৌলবীর বিবি বলে টিভি আমার চাই, আর টিভি ছাড়া কোনো দাবি আর তো আমার নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। তো বিয়ে হলো হলো বাড়িতে বউ এলো এলো বউ সবে বাড়িতে এসে সর্বপ্রথমে দেখছে যে বাড়িতে কি কি আছে। বউ দেখছে খাট বিছানা বিছানা সব কিছু আছে, কিন্তু টিভিটা সে দেখতে পাচ্ছে না। তো টিভি না দেখতে পেয়ে তার ইমানদার স্বামীকে সে বলছে যে শোনো শোনো একটা টিভি কিনে আনো। আমি তো বাপের বাড়ি ছোটবেলা থেকে টিভি দেখে এসেছি, তো একটা টিভি তোমাকে কিনে আনতেই হবে। তখন তখন কি হচ্ছে শুনুন। ওই টাপুর টুপুর জল ওই কিরণ মালা ঝালা পালা, আর দেখব টুনির মা, আর এসব আমি না দেখিলে আর থাকতে পারি না। রোজ টিভিতে নিত্য নতুন কত হচ্ছে সিনেমা। আর প্রতিবেশী সবাই দেখে, শুধু আমি দেখি না। তাই দোহাই তোমার কাছে ঘরে, দোহাই তোমার কাছে ঘরে, টিভি আমার চাই, বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বিবি যখন যখন টিভি কিনে আনো, তা সেই নামাজি ব্যক্তি বলছে যে টিভি আমি কিনে দেবো না, কারণ দুনিয়াতে আমি সব কিছু কিনে দিতে রাজি, কিন্তু টিভি কিনে দেবো না। তাই কবি লিখছে, শুনুন। শোনো বিবি, ওই কেবল টিভি আমি আনবো না ঘরে, তোমায় বোরকা পরে থাকতে হবে ওই টিভি ছেড়ে। আর বিবি তখন বলছে, আমি মডার্ন নারী, কোনোদিন বোরকা পরিনি, আর বোরকা পরব না রে। আর না কিনলে টিভি বাপের বাড়ি আমি যাব যে চলে, আসবো না আর কখনো ফিরে, আসবো না আর কখনো ফিরে, তুমি ডাকলে গো আমায়, বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। স্বামী যখন বলল টিভি কিনে দেবো না, বিবি বলল টিভি না কিনে দিলে আমি বাপের বাড়ি চলে যাবো, আমি আর সংসার করবো না। তো তারপর সেই সেই নামাজি ব্যক্তি বাধ্য হয়ে কি করছে শুনুন। স্বামী নামাজে রোজা করতো না কাজা, হাদিস কোরআন পড়তো প্রতিদিন। বিবি আপন মনে এক ধ্যানে টিভি দেখতো যে রাত দিন। ওই টিভির নেশায় সব কাজ ভুলে যায়, বউ হয়েছে পর্দাহীন। আর দিনে রাতে গানে থাকে মেতে, যেন সে সেজেছে হিরোইন। আর খোদার হুকুমে কোনোদিন, খোদার হুকুমে কোনোদিন টিভি করতো না আদায়। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই, আর কোনো দাবি নাই। তারপর শুনবেন, পাশাপাশি দুটো ঘর, তো একটা ঘরে বিবি সারাদিন টিভি দেখে, আর একটা ঘরে স্বামী নামাজ কোরআন পড়ে, আল্লাহর ইবাদত করে। আল্লাহ পাক কখন মানুষকে কিভাবে পরিবর্তন করে দেয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। স্বামী কোরআন পড়ে খুব জোরে জোরে ওই খোদার শানে, আর ঠিক তখন কোরআন হাদিসের বাণী যাই বিবির কানে। বিবি পাশের ঘরে টিভি বন্ধ করে চুপি চুপি হাদিস পড়া শোনে। শুনে বিবির মন হলো নতুন জীবন ভরে অশ্রু নয়নে। আর ছুটে গিয়ে স্বামীর কাছে, ছুটে গিয়ে স্বামীর কাছে লুটিয়ে পড়ে পায়। অঝর নয়নে কেঁদে বিবি স্বামীকে শোনায়, বলে ভুল করেছি ক্ষমা তুমি করো গো আমায়। অঝর নয়নে কেঁদে বিবি স্বামীকে শোনায়, বলে ভুল করেছি ক্ষমা তুমি করো গো আমায়। বলে টিভি আমার চাই আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই আর কোনো দাবি নাই। শুনুন, ওগো কোরআন হাদিস ঘরে ঘরে প্রতিদিন পড়লে মুসলমান, সেই ঘরেতে কোনদিনের তরে আসবে না শয়তান। সব মুছবে রে পাপ পাপীদের মাপ, মুছবে রে পাপ পাপীদের মাপ, যার সাক্ষী ওই কোরআন। আর না পড়লে কোরআন ফল হবে তোর কঠিন জাহান্নাম। সাদ্দামের কলম সারা জীবন, সাদ্দামের কলম সারা জীবন বলছে গো সদাই, দুনিয়া ভুলে দিনকে মানো, আল্লাহকে করো ভয়। খোদার হুকুম করলে পালন মুসলমান হওয়া যায়। দুনিয়া ভুলে দিনকে মানো, আল্লাহকে করো ভয়। আর খোদার হুকুম করলে পালন মুসলমান হওয়া যায়। বলে টিভি আমার চাই আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই আর কোনো দাবি নাই। বলে টিভি আমার চাই আর কোনো দাবি নাই। শুনলেন তো আমার আব্বার রিকোয়েস্টে আমি একটা।